Hey guys, আসসালামু আলাইকুম, it's me সোহান। তো আজকে আমরা করতে যাচ্ছি mystery box sale.
তো গাইস আসসালামু আলাইকুম, it's me সাদ। তো আজকে আমরা যাচ্ছি এই যে গিফট সেল করতে, mystery box. তো এটা এখন আমরা যাব পার্কে, তারপর আমরা এই মিষ্টি বক্সগুলো সেল করব।
তো গাইস, আমরা লেকের পাড়ে এসে পড়েছি। এই জায়গায় এত সুন্দর ভিউ, পুরো মাথা নষ্ট। হাঁটতে হাঁটতে এই ভাইয়াটার সাথে দেখা হয়ে গিয়েছে। এই ভাইয়াটি বলে, তোমরা কি করতেছো? আমরা বলছি mystery box sale করতেছি। ওনারা বলে কি প্রাইস কত? আমি বলছি দশ টাকা। পরে এই ভাইয়াটি আমাদের থেকে একটা mystery box নেয়।
জি জি, তোমার যেটা ইচ্ছে।
কি ভাই mystery box?
এই ভাইয়াটা কেনার সাথে সাথে আরো দুইটা বড় ভাই আসছে mystery box নেওয়ার জন্য। তারা প্রাইস শোনার পর একটি mystery box নিয়ে নেয়।
দেখে নিতে না কি না mystery box, mystery box কয়টা আছে? একটাই না, একই দেখুন দশ টাকা আছে না? ল একটা ল, কয়টা করে? দশ টাকা করে। তাই এই তোমারটা খুলতে দেখি আবার বিস্কিট লল লল নাইস নাইস mystery box. দেখি একটা নিবি?
ওনাদের কেনার পর আরেকটি ভাইয়া আসছে, ওনাদের ফ্রেন্ড। উনি বলছে কি উনিও একটা mystery box কিনবেন। তো এই মিস্ট্রি বক্সটা ওনারা সিলেক্ট করতেছিল। অনেকক্ষণ ভাবার পর ওনারা নীল কালারের মিস্ট্রি বক্সটা নিয়ে ফেলে।
দশ টাকা করে। এখন দশ টাকা উচিত। এনার্জি তা লাভ আছে। কত এটা? কত করে?
পনেরো টাকা বুঝি।
দশ টাকা ইউজ করলে
তবে আমাকে কিছু বলেন।
কি আর বলবো, অনুভূতি। Thank you ভাই।
Welcome. তো গাইস আমরা এখন পাঁচটা আনছি, পাঁচটার ভিতরে দুইটা বিক্রি হয়েছে, তিনটা বিক্রি হয়েছে না, তিনটা বিক্রি হয়েছে আর দুইটা আছে। এখন এই দুইটা বিক্রি করব, তারপর আমরা চলে যাব।
আপু আমাদের থেকে একটা mystery box কিনবেন?
তো গাইস ফেল।
তো গাইস আমাদের ভিডিওটা এই পর্যন্তই ছিল, কারণ আমাদের ফোনের চার্জ শেষ হয়ে গেছে, আমরা চার্জ দিয়ে এখন ভিডিওটা করছি। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবা।
খোদা হাফেজ।